আজকের পর্ব হলো কক্সবাজার কলাতলী বা ডলফিন মোড় থেকে ইনানী নেভি জেটিঘাট। আপনারা যারা কক্সবাজার একদিন বা দুই দিনের জন্য আসবেন, অবশ্যই 3-4 ঘন্টার সময় নিয়ে ইনানী নেভি জেটিঘাট ঘুরে আসবেন। কক্সবাজার থেকে ইনানী প্রায় 27 কিলোমিটার। মেরিন ড্রাইভের এই দীর্ঘ পথ চলা আপনাকে খুব আনন্দ দিবে। একদিকে সাগর, অন্যদিকে পাহাড়, খুব অসাধারণ লাগবে। কলাতলী বা ডলফিন মোড় থেকে অটো অথবা সাতকোলা বাস অথবা সিএনজি যোগে ইনানী নেভি জেটিঘাট যাওয়া যায়। আনসিজনে ইনানী যাওয়া আসা অটো ভাড়া নিতে পারে 800 থেকে 1000 টাকা, আর সিজনে ভাড়া নিতে পারে 1200 টাকা থেকে 1500 টাকা। ইনানী বিচ যাওয়ার পথে কয়েকটি স্থান চোখে পড়বে। Mini Bandarban, Himchari, shooting spot, ঝাউবন, পাটোয়ার টেক, কাকড়া বিচ। আপনারা চাইলে এই স্থানগুলো ঘুরে আসতে পারেন। ইনানী বিচের একটি বৈশিষ্ট্য হলো ভাটার সময় সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথর দেখা যায়। আরেকটি বৈশিষ্ট্য হলো কক্সবাজারের মতো সাগর তেমন উত্তাল থাকে না। ইনানী বিচে যাওয়ার জন্য উপযুক্ত সময় হচ্ছে বিকালবেলা। এখান থেকে সূর্যাস্ত দেখা যায়। সর্বশেষ চলে আসলাম ইনানী নেভি জেটিঘাট। এখান থেকে খুব সহজে জাহাজে করে সেন্ট মার্টিন যাওয়া যায়। এর সাথে অপর পাশে দেখা মিলবে বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াটার পার্ক সিপাল।